হে গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আসলাম, এই পোলের মধ্যে বসে রইলাম। সো এখানে দেখেন একটা দুইটা ব্রিজ আছে, একটা আছে মানে আপনার এই ছোটো ব্রিজ, একটা আছে আপনার বড় ব্রিজ, আর একটা হচ্ছে আপনার ওই মেন রাস্তা, মেন রোড আর কি, আর একটা হচ্ছে আপনার ছোটো রোড, যেটা মানে ছোটো ছোটো গাড়ি চলা চলা চলাফেরা করে আর কি, এটাই। সো এখানে আসলাম, এসে দেখি আমার চাচাতল ভাই একটা এখানে মাছ মারতেছে, ঠিক আছে? ওই যে দেখেন, ইরে চাচাতল ভাই সালাম, কি অবস্থা তোমার? ভালোই? মাছ মারো পাইবানি? ইন্দি চাও ক্যামেরা পাইছাও একটু মাছ পাইবানি মনে করো। সো আমরা আজ গাইস সমস্যা নাই, আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাই। ওরে আমি জানি না মাছ পাইবো কি না, তো চেষ্টা করলে পাওয়া যাইব, কারণ এক সময় আমরা এগুলোর মধ্যে মাছ মারতাম, ঠিক আছে? এক সময় আমরা এগুলোর মধ্যে মাছ মারতাম, আর এখন আমাদের চাচতল ভাইয়েরা মাছ মারে। আর দেখেন আসলে মাছ পাইবার কোনো মানে আশা থাকতে পারে, কারণ যেহেতু পানিও শুকাই গেছে গা, মাছ তো থাকতে পারে অবশ্যই। আর এটা একটা ব্রিজ, বললাম না ছোট একটা ব্রিজ, মাছ থাকবো অবশ্যই। আচ্ছা পানিটা একটু শুকাই নেক, তারপর আপনাদের সাথে কথা বলতেছি, ঠিক আছে? সো আসলে আমি মনে করি না যে, আমি মনে করি যে মাছ পাইব কি না সেটা আমি জানি না, কারণ পানিও তো শুকাই গেছে গা, ঠিক আছে? পানিটাও শুকাই গেছে গা। তারপর দেখতে দেখা যাচ্ছে যে আপনার মাছ পাওয়া যাইবে না, ঠিক আছে? কারণ দেখতে দেখা যাচ্ছে মাছের যদি থাকতে তাহলে লাড়া টালা দিত, বুঝছেন নি? মাছ তো নাই, এর জন্য আর কি। সো ওই যে ওদের ছোটো ভাই বোন, তো চলেন আমরা এখান থেকে চলে যাই, মাছ পাইবো না অবশ্যই, আমি জানি যেটা।